ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের যারা পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকের দিনটা ছিল একেবারেই সকাল থেকে এখন পর্যন্ত রেজাল্ট কখন দিবে, কি করবে এই অনিশ্চয়তার মধ্যে কেটেছে। এর অবশ্য কারণও রয়েছে, কারণ কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার বলেছিলেন যে চলতি সপ্তাহের মধ্যেই রেজাল্টটি প্রকাশিত হবে। তারপর থেকে বিভিন্ন ফেসবুক পেজ রয়েছে, বিভিন্ন ইউটিউব চ্যানেল রয়েছে, তারা তো সারাদিন বিভিন্ন রকম তথ্য আপনাদেরকে দিয়েছে। কেউ কেউ বলেছে দুইটায় প্রকাশিত হবে, চারটায়, এরপরে সন্ধ্যায়, এরকম মানে বহু ইনফরমেশন আপনারা পেয়েছেন। কিন্তু এখন রাত বাজে সাড়ে দশটা, এখনও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়নি। তো ফাইনালি আসলে কি হতে পারে সে বিষয়টি নিয়ে আপনাদেরকে তথ্য জানাবো এই ভিডিওতে। সন্ধ্যার দিকে ফেসবুক পোস্টে ভিসি স্যার যেটি জানিয়েছিলেন যে রেজাল্ট আজ রাতেই হবে, পুরো অফিস কাজ করছে। অর্থাৎ তিনি যে বিষয়টি আশ্বস্ত করেছিলেন শিক্ষার্থীদেরকে যে আজ রাতের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হবে। এখনও কিন্তু সময় রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ হওয়ার। এর আগে আমরা বহুবার এরকম দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তবে এত রাত হয়নি, আটটা বা নয়টায়ও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। ইভেন এরকমও দেখেছি যে ঈদের আগের দিন রাতেও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে, যেখানে ঈদের আগের দিন বা ঈদের দুই দিন আগে কিন্তু এমনিতেই সকল কার্যক্রম বন্ধ থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়, তার মধ্যেও কিন্তু ঈদের আগের দিন রাতেও রেজাল্ট প্রকাশ করা হয়েছে। পরদিন ঈদ ছিল, অনেক শিক্ষার্থী কিন্তু সার্ভার ডাউনের জন্য রেজাল্টও ঠিকঠাকভাবে দেখতে পারেনি। তবে এবার যে বিষয়টি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি সেটি হচ্ছে তারা শতভাগ সার্ভারের যে বা কারিগরি যে সমস্যাগুলো সেগুলো দূর করে তারপরে রেজাল্ট প্রকাশ করবে। এই কারিগরি সমস্যাগুলো সমাধান করতে কিন্তু দেরি হচ্ছে, যে কারণে রেজাল্ট এখনও প্রকাশিত করা সম্ভব হয়নি। তবে যদি এই ত্রুটিগুলো সম্ভব হয় খুব দ্রুত সমাধান করার, তারপরেই কিন্তু রেজাল্ট পাবলিশ করবে, তার আগে রেজাল্ট পাবলিশ করা হবে না। কেননা রেজাল্ট পাবলিশ করার পর যদি সার্ভার ডাউন থাকে তাতে শিক্ষার্থীরা এমনিতেও রেজাল্ট দেখতে পারে না। তাই ওয়েবসাইটের যে কাজ বা ওয়েবসাইটটি যে আপডেট করার কাজ, সেই কাজগুলো কমপ্লিট হওয়ার পরে কিন্তু রেজাল্ট পাবলিশড হবে, যতটুকু আমরা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।